পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য থাকছে এখন ইংলিশ ফার্স্ট পেপারে গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটা হচ্ছে Letter Writing. এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে এই অংশটা থেকে অ্যান্সার করে তোমাকে নাম্বারটা তুলতেই হবে। এখন এই লেটার রাইটিংয়ের শেষ মুহূর্তে সাজেশন এবং উত্তর থাকছে তোমাদের জন্য, আর এটা সকল বোর্ডে সমানভাবে গুরুত্বপূর্ণ। তো লেটারের সাজেশনটা দেখে নাও। বেশি গুরুত্বপূর্ণগুলো হলো অ্যাবাউট কান্ট্রি, এটা এভাবে আসতে পারে, Narrating scenic beauty of Bangladesh, what you intend to do after exam, পরীক্ষার পরে তুমি কী করতে চাও, এটা এভাবে আসতে পারে, প্ল্যান আফটার এক্সাম, পরীক্ষার পরে তোমার পরিকল্পনা কী। Advising not to share fake news on social media, social মিডিয়াতে ফেক নিউজ যেন না শেয়ার করো সেই ব্যাপারে ভাইকে বা বন্ধুকে পরামর্শ দিয়ে চিঠি। Advising not to adopt unfair means in the exam, পরীক্ষার সময় অসৎ উপায় অবলম্বন না করার জন্য পরামর্শ। Benefit of reading news paper, পত্রিকা পড়ার উপকারিতা। Advising not to waste time in Facebook, ফেসবুকে সময় নষ্ট না করার জন্য পরামর্শ। Advising to take part in games and sports, খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য পরামর্শ। কন্ডোলেন্স মেসেজ, বন্ধুর মা অথবা বাবা মারা গিয়েছেন তাকে সান্ত্বনা দিয়ে চিঠি। প্রিপারেশন ফর the exam, পরীক্ষার প্রস্তুতি। How to improve in English, কীভাবে ইংরেজিতে ভালো করা যায়। ইম্পর্টেন্স অফ ইংলিশ, ইংরেজির গুরুত্ব। একটু কম গুরুত্বপূর্ণ সেগুলো হলো ইনভাইটিং টু জয়েন পিকনিক, বন্ধুকে তোমার পিকনিকে জয়েন করার জন্য ইনভাইট করো। Congratulating for success or result, result অথবা অন্য কোনো যে কোনো সাফল্য পাওয়ার জন্য তাকে কংগ্রাচুলেট বা অভিনন্দন জানাও। থ্যাঙ্কিং ফর বার্থডে গিফট, তোমার জন্মদিনে গিফট পাঠিয়েছে বলে তাকে ধন্যবাদ জানাও। ব্যাড ইফেক্টস অফ স্মোকিং, ধূমপানের অপকারিতা। Describing the book fair you have visited, তুমি যে বইমেলা ভ্রমণ করেছো তা বর্ণনা করে চিঠি। তো গুরুত্বপূর্ণ লেটারগুলির উত্তর দিয়ে দেওয়া হলো, যেগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। ১ নম্বর প্রশ্নটা ধরে নিলাম, preparation for the coming exam, অর্থাৎ পরীক্ষার প্রস্তুতি জানিয়ে বাবাকে অথবা মাকে চিঠি। এখানে শুরুতে তোমাকে একটা তারিখ লিখতে হবে। এই তারিখ যে কোনো তারিখ হতে পারে, পরীক্ষা যেদিন দিবে সেদিনের তারিখ দিলেও হবে, আগে পরে যে কোনো তারিখ দিলে হবে। তারিখ দেওয়ার নিয়ম তাই দিতে হয়, এজন্য যে কোনো তারিখ দিলেই চলবে। এরপর অবশ্যই তোমাকে ঠিকানা লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নে অনেক সময় নাম এবং ঠিকানা দেয়া থাকবে। তোমার নাম অথবা তোমার বন্ধুর নাম যদি দেয়া থাকে তাহলে সেটা ব্যবহার করবে, আর যদি কোনো ঠিকানা দেওয়া না থাকে তাহলে অবশ্যই ঢাকা লিখবে। ঢাকা ছাড়া কোনো এলাকার নাম অর্থাৎ তোমার নিজের এলাকা, নিজের জেলার নাম লিখতে পারবে না যদি প্রশ্নে দেয়া না থাকে। এরপর লিখবে dear father, hope that you are well, আশা করি ভালো আছো। You have wanted to know about my preparation for the coming examination, তুমি আমার সামনে পরীক্ষার প্রস্তুতির কথা জানতে চেয়েছো। You will not be anxious for me, আমার জন্য উদ্বিগ্ন হয়েও না। I have already made a fair progress in all the subject except English, আমি ইংরেজি বাদে সবগুলো সাবজেক্টে ভালোই প্রস্তুতি বা ভালোই উন্নতি করেছি। You know I am weak in English. তুমি জানো আমি ইংরেজিতে দুর্বল। So I am trying my best to make up my deficiency in English. আমার এই ইংরেজিতে এই ঘাটতি পূরণ করার জন্য আমি অনেক চেষ্টা করছি। But there is no problem in the rest of the subjects. কিন্তু বাকি বিষয়গুলোতে আমার তেমন একটা সমস্যা নাই। I have gone through this subjects thoroughly and learned all the important question set in the test papers. আমি এই সাবজেক্টগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়েছি এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো টেস্ট পেপার থেকে সলভ করেছি। Once more I intend to revise them all. আরও একবার আমি সবগুলোকে রিভাইজ দিতে চাই। I have followed your advice to the email. তুমি ইমেলে আমার প্রতি যে পরামর্শ পাঠিয়েছো তা আমি ফলো করেছি। I am leaving nothing to chance. আমি কোনো সুযোগ হারাইতে চাই না। I hope I will do well in the exam. আশা করব আমি যে পরীক্ষা ভালো করব। I ask the blessings of you as well as of mothers. আমি তোমার এবং একই সাথে মায়ের আশীর্বাদ আশা করি। Pray to God for my success. সৃষ্টিকর্তার কাছে আমার জন্য প্রার্থনা করো। এরপরে তুমি তোমার পছন্দ মতো your loving সান অথবা ডটার যে কোনো একটা লিখতে পারো, এতে কোনো সমস্যা নেই। আর নেমের ক্ষেত্রে খেয়াল রাখবে যে তোমার নিজের নাম আবার লিখে দিও না, প্রশ্নে যেই নাম উল্লেখ করা থাকবে সেই নামটা ব্যবহার করবে, তা নাহলে এখানে এক্স ওয়াই জেড যে কোনো একটা নাম ব্যবহার করবে। শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি লেটার লেখার একেবারে সহজ নিয়ম। এই অংশটাতে সহজে নাম্বার পাওয়া যায়। বাকি লেটারগুলোরও উত্তর আমি এখানে দিয়ে দিলাম, এখান থেকে দেখে নাও। পরীক্ষার্থী বন্ধুরা, এখানে আমি একটা নাম উল্লেখ করে প্রশ্ন তৈরি করলাম। প্রশ্নটা এরকম: Suppose you are Rakib or Rakiba and your friend Zahid or Zahida. Write a letter to your friend describing what you intend to do after your HSC examination or plan after exam. মনে করো তুমি রাকিব অথবা রাকিবা এবং তোমার বন্ধু জাহিদ অথবা জাহিদা। তো পরীক্ষার পরে তুমি কি করতে চাও তা জানিয়ে বন্ধুকে চিঠি লিখো। তো এখানে যে কোনো একটা তারিখ লিখবে, আর যেহেতু প্রশ্নে ঠিকানা লেখা নেই এ কারণে ঢাকা লিখতে হবে। আর তোমার বন্ধুর নাম এখানে লিখেছে জাহিদ অথবা জাহিদা, যে কোনো একটা নাম এখানে ব্যবহার করতে পারো। তারপর এভাবে লেটারটা শেষ করবে তোমার মতো করে এবং সবার শেষে লিখবে ইয়োর্স এভার। সাধারণত বন্ধুর ক্ষেত্রে ইয়োর্স এভার অথবা your loving friend লেখা যাবে। এরপর এখানে তোমার নাম ছিল রাকিব অথবা রাকিবা, সেই নামটা এখানে ব্যবহার করবে।